Box অফিসে পুরো আগুন লাগিয়ে দিয়েছে ধূমকেতু এবং ডে ওয়ানে আর মানে দেব নিজে পোস্ট করেছে two point one C R approximate, নিচে আবার লিখে দিয়েছে this is not the final figure, মানে প্রডিউসার ফিগারটা এখনো তারা ফাইনালি জানাতে পারছে না, কারণ অনেক হিসেব নিকেশ এখন হয়তো বাকি আছে। Two hundred plus housefull shows, ভাবতে পারো এখন অব্দি মনে হয় না কোনো বাংলা সিনেমা এরকম স্টার্ট নিতে পেরেছে। সিনেমাটা প্রচুর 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 লোকের ভালো লেগেছে, আমি রিভিউ করেছি, রিভিউটা চাইলে গিয়ে চেক আউট করতে পারো। হ্যাঁ, সিনেমা কোন সিনেমার মধ্যে ভালো খারাপ দিক থাকে না, এই সিনেমাটার মধ্যেও ডেফিনেটলি খারাপ রয়েছে, কিন্তু ধূমকেতু হচ্ছে এখন ইমোশন, এবং সেখানে ডেফিনেটলি এমন কিছু জিনিস তো ডেফিনেটলি রয়েছে যে কারণে অডিয়েন্সের প্লাস আমারও এত ভালো লেগেছে সিনেমাটা। নেগেটিভ যেগুলো আছে সেগুলো আমি এখন রিভিউ করার সময় অতটাও ডিসকাস করিনি, হালকা বলে বেরিয়ে গেছে, কারণ সিনেমাটা এখনো বড় পর্দায় চলছে। এমনিতেই চারদিকে বলে যে একটা কিছু বললে এত নেগেটিভ বলে, এত নেগেটিভ বলে, এই জন্য বাংলা সিনেমার এই অবস্থা এই অবস্থা। তো সেগুলো অ্যানালাইসিস আমি পরে করব, কিন্তু আপাতত আমি রিভিউটা যেটা করেছি সেটা প্লিজ গিয়ে গো অ্যান্ড চেক আউট। এবং আমি বলবো যে ধূমকেতু যেন আরো বড় সাকসেস পায়, মানে টু পয়েন্ট ওয়ান দিয়ে স্টার্ট করেছে, জাস্ট ভাবো আজকে Friday holiday, happy Independence Day চলছে, তো সেক্ষেত্রে তো আজকের ইনকামটাও দারুণ হবে এবং উইকেন্ড পেয়ে যাচ্ছে স্যাটারডে এবং সানডে, তাহলে এই সিনেমাটার ওভারঅল বক্স অফিস কালেকশন কোথায় গিয়ে দাঁড়াতে পারে? আমার মনে হচ্ছে এটা বহুরূপীর কাছাকাছি সতেরো আঠেরো উনিশ কুড়ি কোটি এই দিকেও চলে যেতে পারে, কিন্তু লং রানে যদি সিনেমাটা ম্যাক্সিমাম হলে, কয়েকটা সিলেক্টিভ হলে বলছি না, ম্যাক্সিমাম হলে যদি টোয়েন্টি ফাইভ ডেজ এই মানে এক মাস যদি চলে তাহলে ভালো একটা বক্স অফিস ইয়ে হবে। কিছু সিলেক্টিভ হলে যদি ফিফটি ডেজ এগুলো কমপ্লিট করে তাহলেও একটা ভালো বক্স অফিস কালেকশন হবে। তো টোটাল ফিগারটা গিয়ে হয়তো কোথাও গিয়ে আমার মনে হচ্ছে ফিফটিন ক্রোর প্লাস তো হতেই পারে, আরামসে হতে পারে। তো এতদিন বাদে ধূমকেতু এসছে, এত এত লোকের এক্সপেকটেশন, এত প্রচুর লোকে দেখতে যাচ্ছে, যারা হয়তো বাংলা সিনেমা দেখলে নাক সিটকে তারাও সুলভ ধূমকেতু দেখতে যাচ্ছে। সো এটা খুবই ভালো খবর এবং আশেপাশে আরো প্রচুর নিউজ আছে, রক্তবীজ টু আসছে, আর সেটারও টিজার বেরিয়েছে, সেটা নিয়েও আলোচনা হবে। আর দেন রঘু ডাকাতের টিজার চলে এসছে, আহ জিতের কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, সেই সিনেমাটার কিছু গ্লিমসেস আমরা দেখতে পাচ্ছি। তো সমস্ত কিছু মিলে মনে হচ্ছে বাংলা সিনেমার গোল্ডেন এরা আরো একবার ফিরে আসতে চলেছে, যেখানে আমরা পরপর অনেকগুলো ব্যাক টু ব্যাক ভালো ভালো সিনেমা দেখতে পারবো। দেবী চৌধুরানীর টিজারটাও কিন্তু বেশ প্রমিজিং লাগছে। তো সমস্ত কিছু মিলিয়ে একটা পজিটিভ ভাইব তো অবশ্যই কাজ করছে। মনে হচ্ছে যে ইন্ডাস্ট্রিটা এবার আহ মানে আরো বড় গ্রো করবে। এক জায়গায় স্ট্যাগনেন্ট হয়েছিল বা একটু নিচে নেমে গেছিল, সেখান থেকে রিকভারি করে একটু ওপরে, এটা খুব দরকার, যে কোনো ইন্ডাস্ট্রির জন্যই দরকার। সবসময় উপর দিকে গেলেই হয় না, একটা ফল দরকার হয়, ফলের পরে যে আপটা হয় না, সেই আপটা দুর্ধর্ষ লাগে। তো আশা করছি এই আপটা বেশ কিছু বছর রান করবে এবং ধূমকেতু যে সাকসেসটা এনে দেবে, আমার মনে হচ্ছে দেব শুভশ্রী জুটিকে আরো একবার বড় পর্দায় ফিরে আসতে হবেই। তো এটা তোমাদের শেয়ার করার ছিল, তোমাদের আর কি মতামত প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার এটা ভালো লাগলে লাইক করতে একদম ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.